হ্যালো বন্ধুরা, Recipes With Rina রান্নাঘরে নমস্কার। এ দেখেন আমি কড়াইটা বসালাম। এ দেখেন এক ঝুড়ি কাঁচা পাকা কুল নিয়েছি, গুড় নিয়ে নিয়েছি 1.5 কেজি। এ দেখেন ধনে জিরে আর তেজপাতা শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছি শুকনো খোলায় ভেজে। এই যে আমি কড়াইটা এবার গ্যাসটা জ্বালাবো। গ্যাসটা জ্বালালাম। সর কোনো সর। এবার কড়াইতে আমি সব গুড়গুলো দিয়ে দেবো। কুলের আচার করব, দেবো দাঁড়া।
তুমি দিবা মা মা
এই দেখেন আমার নাতনি গুড় খাবে, এই নে। এই দেখেন আমি গুড়টা দিয়ে দেবো, সব পুরো গুড়টাই দিয়ে দেবো। এই দেখেন পুরো গুড়টা দিয়ে দিলাম। 1.5 কেজি গুড় আছে এখানে। কুল তার মাপা হয়নি, বাপের বাড়ির গাছের থেকে নিয়ে এসছে নাতি যেয়ে। প্যাকেটটা ওখান থেকে জল দিতে, ওই চেয়ারের জলটা দে। দেখেন আমি অল্প একটু জল দেবো গুড়টায়, সামান্য হাফ কাপ। এই যে হাফ কাপ জল দিলাম। গুড়টা আমি ভেঙে দিলাম, নাস্তই দিয়ে দিলাম। আর কুলটা দেখেন অনেকগুলো কুল। গুড়টা ভালো করে জাল হোক, তারপরে কুলটা দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই কুলের আচারটা খুব ভালো লাগবে। গুড়টা কীরকম ফুটছে, গুড়টা পুরো পাক এসে যাচ্ছে, এই দেখেন। অবশ্যই বাড়িতে এখন কুলের সময় কুলের আচার বানিয়ে খাবেন।
মা শুনতে দাও।
আর নাই তো, জল খাও দাদা। ন্যাকড়াটা চাপা দে। এই দেখেন,
মা ঠিক আছে।
এই দেখেন।
এখন
এইবার আমি কুলগুলো দিয়ে দেবো।
ফুলগুলো আসার হয়নি
এই কুলে প্রচুর জল বেরোবে, এই দেখেন কাঁচা পাকা মিলানো কুল।
আচার হয়নি তো। আচার কখন হবে?
ভাজা মশলাটা নামিয়ে দেবো। এই দেখেন কুলগুলো সব আমি ঢেলে দিলাম। এই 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 যা,
ওই যা
অনেক কুল পড়ে গেল।
কোথায় মা? কোথায় কোন মা কইলে না মা।
1.5 কেজি গুড় দিয়েছি। কুলটা আস্তে আস্তে আবার ভালো করে ফুটছেন। কুলগুলো কেমন জট বেঁধে গেছে।
এইবার কুল দিয়ে জল বেরোবে, তারপরে এটা নরম হবে। জলটা ছাড়ুক। কিছুটা নরম হয়ে এসছে, কিছুটা নরম হয়ে এসছে। এই দেখেন, কুলের সময় কুলের আচার খাবো না, এটা কি কথা? নতুন কড়াইটা দেখেন বন্ধুরা, আমি ভেঙে ফেললাম হাতুড়ির বাড়ি দিয়ে। নাতি বাপের, আমার বাপের বাড়ি গেছিল, কুল নিয়ে এসছে। এই দেখেন কুলের এইবার জল ছাড়ছে, দেখেছেন? আবার একটু আর একটু জাল হোক, লবণটা দিয়ে দিই আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিই। লবণ তো বেশ কিছুটাই লাগবে, এটুকু দিলাম, পরে লাগলে পরে দেওয়া যাবে। এইবার ভালো করে নাড়াচাড়া করি। এইবার জল কেটে গেল দেখেন কুলের, এইবার জল বেরিয়ে গেছে লবণ দেওয়ার সাথে সাথে। এই দেখেন কুল টুপা টুপা হয়ে গেছে। কাঁচা কুল হলে কি হবে, টুপা টুপা হয়ে গেছে, দেখেছেন? গুড় এখনো গলেনি, এই যে গুড় এখনো এক চাকা রয়েছে। কাঁচা পাকা কুলের দারুণ একটা স্বাদ, বেশ লেওয়া লেওয়া থাকে। কুলটা ভালো করে জাল হোক আর ভালো করে টুপা টুপা হয়ে গুড়টা ভিতরে যাক। আঁচটা কমিয়ে দিলাম, ভালো করে জাল হোক। এই দেখেন আমি 10-12টা শুকনো লঙ্কা নিয়ে নিলাম, এর মধ্যে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো কুল টুপানি। কুলের আচার বলেন, কুল টুপানি বলেন, আমরা কুল টুপানিই বলি। এই দেখেন আমি এই লঙ্কাগুলো দিয়ে দেবো। নুন ঝাল টক মিষ্টি না হলে ভালো লাগে না। এই যে দিয়ে দিলাম, এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে লঙ্কাগুলো। এই দেখেন কুল ফুলে দেখেন কি সুন্দর। এই দেখেন, এই দেখেন এখনো গুড়ের চাকা আছে, এখনো 500 মতো গুড় গলেনি। এই দেখেন এবার আমি কড়াইটা, আমার নতুন কড়াইটা আমি ভেঙে ফেলেছি, একটু সোজা করে দিই। হ্যাঁ এই দেখেন কি সুন্দর, দারুণ। এইবার আস্তে আস্তে হোক। আমার কুলের আচারটা হয়ে গেছে। এই দেখেন এইবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম, পরিমাণে বেটে রেখেছিলাম।
কুলটু পানি। এই দেখেন মশলা দেওয়ার পরে রেডি কুলের আচার আমার রেডি। অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নমস্কার, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।